কবর জিয়ারতের ব্যাপারে মহিলাদের জন্য হাদিসের নিষেধ আছে, এবং শুধু নিষেধ নয়, বলা আছে লান আল্লাহু জাইরাতিল কুবুর, যে সমস্ত মহিলারা বেশি বেশি করে কবর জিয়ারত করে আল্লাহ তাআলা তাদেরকে লানত করেন, লানত করেন। তো এই কারণে অনেক ওলামায়ে কেরামের মতে হারাম, জায়েজ নাই। আর কোনো কোনো আলেমরা বলেছেন হাদিসটা লানত দেওয়া হয়েছে ওই সমস্ত মহিলাদেরকে যারা খুব বেশি যায় এবং সেখানে গিয়ে রোদন করে, বিলাপ করে, বেপর্দা হয়, এদেরকে তিনি লানত দিয়েছেন। কিন্তু কোনো মহিলা যদি সতর্কভাবে যায় এবং উচ্চস্বরে বিলাপ রোদন না করে এবং ঘন ঘন না যায়, এমন সময় যায় যেখানে পুরুষরা আশেপাশে থাকে না, এরকম ওয়ান অফ ভিজিট যদি করে, আশা করা যায় তারা লানতের শিকার হবে না। এই হলো আরেকটি মতামত। কিন্তু এইরকম সময় বেছে নেওয়া যে পুরুষ সেখানে নাই, কখন পাওয়া যায় এই সময় খুব কমই। আর মহিলারা গেলে তাদের সেখানে কবর যখন দাফন করতেছে লোকেরা সবাই আখেরাতমুখী, আর ওই সময় যদি মহিলা তাদের সামনে ঘোরাঘুরি করে, মানুষের কখন করে এক মিনিটে মন এখান থেকে আরেক দিকে চলে যাবে, ঠিক কিনা? এই সমস্ত কারণেই তাদেরকে সেখানে যেতে নিষেধ করা হয়েছে। হ্যাঁ, এখন মাজারে যে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ফজিলতের জন্য যায় এবার বুঝেন তো। আল্লাহ তাআলা মাফ করুন।